হ্যালো এসএসসি, আসসালামু আলাইকুম। SSC Magic Course ক্লাস 3-তে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Notice Writing, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার টেকনিক। আজকে মূলত আমি তোমাদেরকে দুটি নোটিশ শেখাবো, একটি হলো কালেক্ট অ্যাডমিট কার্ড এবং আরেকটি হলো কোভিড-19। এই দুটি নোটিশ SSC ইংলিশের জন্য খুবই ইম্পর্টেন্ট, তো অবশ্যই তোমরা এই দুটি নোটিশ পরে পরীক্ষা দিতে যাবা। আমি তোমাদের গত দুইটি ক্লাসে 1, 2, 3 এই তিনটি প্রশ্নের অ্যান্সার করে দিয়েছিলাম। আজকে আমি তোমাদেরকে 4 এবং 5 নম্বর প্রশ্নের অ্যান্সার করে দিব এবং পরবর্তী ক্লাসে 6 এবং 7-এর অ্যান্সার করা হবে। এখানে লিখেছি question 4, write a notice as the headmaster of your school informing the students to collect their SSC admit card for the upcoming examination. এর বাংলা অর্থ হলো, আপনার স্কুলের প্রধান শিক্ষক হিসাবে একটি বিজ্ঞপ্তি লিখুন যাতে শিক্ষার্থীদের আসন্ন পরীক্ষার জন্য এসএসসির প্রবেশপত্র সংগ্রহ করতে বলা হবে। তো আমি তোমাদেরকে যে ফর্মুলাটি শিখেছিলাম সে ফর্মুলাটুকু এখানে লিখে দিলাম। এটি তোমাদের নোটিশ লেখার মেইন ফর্মুলা। প্রথমে তোমাদেরকে একটু সুন্দর করে বক্স আঁকতে হবে, এরপরে লিখতে হবে Government of the People's Republic of Bangladesh, Office of the Headmaster, Raqibul24 School, এখানে স্কুলের নাম দিতে হবে। এরপর স্কুলের ঠিকানা মিরপুর 10, ঢাকা 1216। এরপর স্কুলের ওয়েবসাইট দিতে হবে। আমি এখানে স্কুলের ওয়েবসাইট দিয়েছি www.rakibul24.gov.bd। তো তোমরা এখানে যে স্কুলের নাম ইউজ করবা এই Raqibul24 জায়গায় সেই স্কুলের নামটি বসিয়ে দিবা। এরপরে তোমাদের দিতে হবে রেফারেন্স। রেফারেন্স অর্থ হলো পত্র নং C/R/2022/004। তোমরা চাইলে এখানে সি এবং আর লেটারের পরিবর্তে যে কোনো লেটার ইউজ করতে পারো। এরপরে তোমাদেরকে ডেট দিতে হবে। আজকে যেহেতু 20 তারিখ, তো আমি এখানে লিখলাম 20 মার্চ 2022। এরপরে নোটিশের বিষয় লিখতে হবে। তো নোটিশের বিষয় লেখা খুব সহজ। নোটিশের পরে তোমাদেরকে দিতে হবে ফর, এরপরে যে মেইন বিষয়টি সে বিষয়টি এখানে লিখতে হবে। তো যেহেতু এখানে বিষয়টি আছে collect their SSC admit card, তো আমরা এখান থেকে বিষয়টি এখানে লিখে দিব নোটিশ ফর কালেক্টিং। তো আমি এখানে নোটিশের মেইন বিষয়টুকু লিখে দিলাম, notice for collecting SSC admit card, SSC admit card সংগ্রহের জন্য বিজ্ঞপ্তি। এখন আমাদের এখানে লিখতে হবে it is hereby notified to the students oblique teacher, যাদের উদ্দেশ্যে লেখা হবে তার নাম। এই নোটিশটি স্টুডেন্টসের উদ্দেশ্যে লেখা হবে। তো আমি এখানে যে বাক্যটুকু লিখতে হবে সেই বাক্যটুকু আমি এখানে বসিয়ে দিলাম। It is hereby notified to the SSC candidates of 2022 that the distribution of admit cards for their examination will start from. এখানে যে তারিখটি ইউজ করবা তার একদিন পরের তারিখ এখানে বসাতে হবে। যেহেতু এখানে 20 তারিখ ইউজ করেছি সুতরাং আমি এখানে লিখবো 21।
21 March 2022। এর বাংলা অর্থ হলো, এত দ্বারা 2022 সালের এসএসসি শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে তাদের পরীক্ষার জন্য প্রবেশপত্র বিতরণ আগামী 21 মার্চ 2022 থেকে শুরু হবে। Students are requested to collect their admit cards during office hour. শিক্ষার্থীদেরকে অফিস চলাকালীন সময়ে প্রবেশপত্র সংগ্রহ করার জন্য অনুরোধ করা হইল। It is expected that the, যেহেতু স্টুডেন্টের উদ্দেশ্যে সুতরাং আমাদের এখানে লিখতে হবে students. It is expected that the students should be careful about the matter and realize the fact. এরপরে তোমাদেরকে এখানে হেডমাস্টারের সিগনেচার দিতে হবে। এরপরে লিখতে হবে headmaster of Rakibul Islam, Raqibul24 school, Mirpur 10, Dhaka 1216। এরপরে ডেটটি বসাতে হবে। এখানে যেহেতু 20 তারিখ ইউজ করেছি সুতরাং আমরা এখানে 20 তারিখ ইউজ করব, 20 মার্চ 2022। তো এই নোটিশটি হলো collect their SSC admit card, অর্থাৎ এসএসসি অ্যাডমিট কার্ড সংগ্রহ করার জন্য প্রধান শিক্ষকের একটি নোটিশ। আমি যে নোটিশটি তোমাদেরকে যেভাবে দিলাম, তোমরা যদি এভাবে নোটিশটি লিখে আসো তাহলে তোমরা 10 মার্কের মধ্যে 10 মার্কেই পেয়ে যাবা। এবার কোশ্চেন 5-এ চলে যাই। Suppose you are the headmaster of a school. ধরুন আপনি একটি স্কুলের প্রধান শিক্ষক। Write a notice about hygiene to protect COVID-19. COVID-19 প্রতিরোধে স্বাস্থ্যবিধি সম্পর্কে একটি নোটিশ লিখুন। তো প্রথমে লিখতে হবে আনসার টু the question নং 5। এরপরে তোমাদেরকে নোটিশের যে মেইন ফর্মুলা সে ফর্মুলাটুকু এখানে পেস্ট করে দিলাম। সুন্দর করে বক্স এঁকে নিলাম এবং সবকিছু ঠিক থাকলো। এরপরে নোটিশের যে বিষয় সে বিষয়টুকু লিখতে হবে। তো এই নোটিশটি যেহেতু কোভিড-19 সম্পর্কে, তো এখানে নোটিশের বিষয় লিখতে হবে। নোটিশের বিষয় লেখা খুব সহজ। নোটিশের পরে লিখতে হবে ফর, এরপরে প্রশ্ন থেকে বিষয়টুকু লিখতে হবে। এখানে প্রশ্নটি হলো হাইজিন টু প্রোটেক্ট কোভিড-19। আমি এখানে লিখে দিলাম notice for hygiene to protect COVID-19। তো এখান থেকে হাইজিন টু প্রোটেক্ট কোভিড-19 এই প্রশ্নটুকু আমি এখানে বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে নোটিশের মেইন বিষয়বস্তু লিখতে হবে। তা এখানে আমি ফর্মুলাটি দিয়েছি, দেখো, it is hereby notified to the students oblique teacher, যাদের উদ্দেশ্যে লেখা হবে তার নাম। তো যেহেতু কোভিড-19 সম্পর্কে এই নোটিশটি ছাত্র এবং শিক্ষক উভয়ের উদ্দেশ্যে লিখতে হবে, সুতরাং আমাদের এখানে লিখতে হবে it is hereby notified to the students and teachers. এরপরে দ্যাট প্রশ্নে উল্লেখিত বিষয়, তো এখানে প্রশ্নে উল্লেখিত বিষয়টুকু আমি লিখে দিব। To protect COVID-19 all of you are asked to wear the mask, maintain social distance and keep sanitized. এর বাংলা অর্থ হলো, এত দ্বারা ছাত্র এবং শিক্ষকদের জানানো যাচ্ছে যে কোভিড-19 প্রতিরোধ করার জন্য আপনাদের সবাইকে মাস্ক পরতে, সামাজিক দূরত্ব বজায় রাখতে এবং স্যানিটাইজ রাখতে বলা হইল। It is expected that the students, যেহেতু ছাত্র এবং শিক্ষক উভয়ের উদ্দেশ্যে লেখা হবে, সুতরাং এখানে আমাদেরকে লিখতে হবে and it is expected that the students and teacher should be careful about the matter and realize the fact. এরপরে তোমাদের এখানে হেডমাস্টারের সিগনেচার দিতে হবে। Headmaster of Rakibul Islam, Rakibul24 school, Mirpur 10, Dhaka 1216। যেহেতু এখানে আমি 16 তারিখ ইউজ করেছি, সুতরাং আমাদের এখানে অবশ্যই 16 তারিখ দিতে হবে, 16 মার্চ 2022। তোমরা এখানে যে তারিখটি ইউজ করবা অনুরূপভাবে এখানেও সেই তারিখটি বসিয়ে দিবা। তো কোভিড-19 সম্পর্কে তোমাদের কোনো নোটিশ আসলে তোমরা এই নোটিশটি লিখে দেবা, তাহলে 10 মার্কের মধ্যে 10 মার্কেই পেয়ে যাবা। আজকে আমি তোমাদেরকে 4 এবং 5 নাম্বার নোটিশের অ্যান্সার করে দিলাম। পরবর্তী ক্লাসে 6 এবং 7 নাম্বার নোটিশের অ্যান্সার করে দিব। তো অবশ্যই তোমরা পরবর্তী ক্লাসটিও মনোযোগ সহকারে দেখবা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।